কথায় আছে না, যার শেষ ভালো যার, তার সব ভালো তার। অর্থাৎ কালকে ভারত বনাম দক্ষিণ আফ্রিকার I C C T twenty world cup দু হাজার চব্বিশ সালে যে ফাইনাল ম্যাচটি খেলা হয়েছিল, সেখানে ফাইনাল ম্যাচ মানে এইরকমই একটা ম্যাচ। ফাইনাল ম্যাচ মানে কথার অর্থ হচ্ছে যেখানে দুই দলেরই সমান পারফরম্যান্স থাকবে এবং কেউ কারোর চেয়ে পিছিয়ে বা এগিয়ে থাকবে না, এবং শেষে যে ডিজার্ভিং টিম সেই জিতবে। এখানে ভারত ছিল ডিজার্ভিং টিম, যেখানে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে পিছনে ফেলে ম্যাচটা জিতে নিয়েছে। ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত একটা সময়ও মনে হয়নি যে কেউ কারোর চেয়ে পিছিয়ে আছে। কিন্তু হ্যাঁ, ভারতের যখন সেকেন্ড ইনিংসে দক্ষিণ আফ্রিকা যখন ব্যাট করছিল, তখন হেনরি ক্লাসেন কিন্তু ম্যাচ কিন্তু অলরেডি বের করে নিয়ে চলে গেছিলো। কিন্তু একেই বলে না, যার শেষ ভালো যার সব ভালো তার। এবং সেখানে হার্দিক পান্ডিয়ার সেই অনবদ্য বোলিং, যেখানে কট বিহাইন্ড করায় ক্লাসনকে, এবং পরবর্তীকালে বুমরা এসে, আর বুমরার কথা কী বলবো, বুমরা তো বলতে গেলে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান বোলার এবং এখন র্যাঙ্কিংয়ে সবচেয়ে সেরা বোলার। এটাও আমরা বলতে পারি যে ভারতের সর্বকালের শ্রেষ্ঠ বোলার বলা যাবে না, কিন্তু এই মুহূর্তে ভারতের সবচেয়ে যোগ্য বোলার এবং সবচেয়ে শ্রেষ্ঠ বোলার অর্থাৎ জসপ্রীত বুমরা ইজ জসপ্রীত বুমরা। তার রিপ্লেসমেন্ট এবং তার জায়গা কেউ নিতে পারবে না। এবং যদি বলি পার্টিকুলারলি টিম, কোনো প্লেয়ারকে যদি বিরাট কোহলিকে ধরি, বিরাট কোহলি কিন্তু কালকে ভালো খেলেছে। আমি বলছিলাম যেটা যে বিগত যতগুলো ম্যাচ হয়েছে সব ম্যাচে কিন্তু বিরাট কোহলি ফ্লপ গেছে, কিন্তু এটাকেই বলে যে বড় ক্লাসের প্লেয়ার এবং বড় জায়গার প্লেয়ার, যেখানে বড় দায়িত্ব থাকবে সেখানেই তার পারফরমেন্স তুলে ধরবে। একেই তাই জন্যই বিরাট কোহলিকে বলে যে বড় ম্যাচের প্লেয়ার। তো টোটালি টিম গেম খেলেছে ভারত এবং ভারতই ছিল ডিজার্ভিং টিম, যেখানে এ পোস্ট ম্যাচ অ্যানালাইসিসে এবং প্রেজেন্টেশানেও বলেছে, সেখানে বলেছে বিরাট কোহলি যে আমার এটাই লাস্ট ওয়ার্ল্ড কাপ এবং উনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের লাস্ট ম্যাচ খেলেছেন কালকে। এবং রোহিত শর্মা সবচেয়ে উনি রোহিত শর্মার উদ্দেশ্যে বলেছেন যে রোহিত শর্মা নটা আইসিসি ইভেন্ট খেলেছে দু হাজার সাত সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, যেখানে দু হাজার সাত সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ট্রফি পেয়েছিল ভারত। এবং পরবর্তীকালে এইটা দু হাজার চব্বিশ সালে রোহিত শর্মার সেই খরা যে ছিল সেটা কেটে গেল এবং একটা আনন্দের জয়। কালকে যখন আমি খেলা দেখি তখনও আমি ভাবুক হয়ে পড়েছিলাম যে অনেক প্রে করেছিলাম ভগবানের কাছে যে ম্যাচটা যাতে জিতে যাক ভারত। তো একেই একেই বলে হয়তো টিম, একেই বলে লড়াই, লড়াই করে জিতে নেওয়া। তাই সমস্ত ভারতীয় ক্রিকেট সমর্থকদের এবং ভারতীয় টিমকে আরেকবার অভিনন্দন জানাবো এবং আমরা চাইবো পরবর্তী আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা আছে সেটাও ভারত তার তালিকায় রাখুক এবং ভারত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিও জিতুক, আমরা আশা রাখবো। এরপরে জিম্বাবুয়ে সিরিজ আছে, আপনারা চোখ রাখবেন, জিম্বাবুয়ে সিরিজ নিয়েও আমি ভিডিও নিয়ে আসবো। নমস্কার।